Hello everyone, welcome to new video. তো আজকে বেসিক্যালি video করার কোনো টপিক নেই, ঠিক আছে? আজকে ভিডিওটা জাস্ট এমনি করছি আর কি। একটা ছাদে এসেছিলাম আমি আর বোন, তো ভাবলাম চলো একটা video করা যাক আর কি। আর একটা না জিনিস কিনেছি আজকে, ঠিক আছে? আজকে একটা জিনিস কিনেছি, Flipkart থেকে এসেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। নিয়ে এদিক থেকে হেবি সুন্দর আসছে। একটা Blutooth spekar কিনেছি, হেবি সুন্দর আওয়াজ হচ্ছে, কম টাকায় পেয়েছি একটা। কত নিয়েছিল? 250 সামথিং এরকমই নিয়েছিল। তাই হেবি ভীষণই সুন্দর এসেছে, সাউন্ড কোয়ালিটিটাও ভীষণ ভালো। আজকে এত পরিমাণে গরম পড়েছে, কোথাও একটু হাওয়া নেই, মানে 3 দিন ভীষণভাবে বৃষ্টি হয়েছে, 3 দিন একভাবে বৃষ্টি হয়েছে একভাবে। তাও যে বৃষ্টিটা কমেছে ভাবলাম একটু ঠান্ডা হবে, কোনো ঠান্ডা না কিচ্ছু না, এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, একটা গাছের পাতাও নড়ছে না। তো একটা ছাদে এসেছিলাম একটু হাওয়া হয় কিনা, বাট ছাদে এসে কোনো লাভ হলো না। দাঁড়াও, আমাদের এই ছাদের থেকে আমাদের কাকিমাদের ছাদে যাওয়া যায়, আমাদের ছাদগুলো জয়েন্ট করা আর কি। তো ওখানে গিয়ে দেখা যায় যে সব খেলা করছে ওইদিকে দাঁড়িয়ে, অনেক কিছু পেরিয়ে তারপরে যেতে হয়। এই যে, আর ওই যে কাকিমাদের ছাদ, ছাদ, আর ওই যাচ্ছে আমাদের ছাদ, একসাথে চলো। সো একসাথে মেশানো আমাদের ছাদগুলো। এবার ওই যে ওরা খেলা করছে, দাঁড়াও দেখাচ্ছি। আর আমাদের এই ছাদে আসলে না পুরো মেন রোড দেখা যায়, ঠিক আছে? কাকিমাদের এই ছাদে আসে, আর ওরা তো এই যে সব খেলা করছে, তারপরে দেখাচ্ছে কি খেলছে আর জীবন। আর এত গরমে যে এরা কি করে ক্রিকেট খেলছে আমি সেটাই ভাবছি। এই গরমে আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর এরা খেলা করছে। দাঁড়াও দেখাই তোমাদের। দেখতে পাচ্ছি ওই যে বাস দাঁড়িয়ে রয়েছে, একটা স্কুল বাস। আর এইদিকে এরা এই যে খেলা করছে, এই গরমে ক্রিকেট খেলছে। ওই যে ভাইও খেলছে। এ সোনা তাকা, এই সব খেলা যাচ্ছে। মানে গরমেও কি করে সম্ভব খেলা করা, গরমেও কি করে সম্ভব? এই পুরো খেলা সন্ধ্যা অবধি চলবে, যতক্ষণ না অন্ধকার হবে এরা এরকম খেলেই যাবে। আর বোন কি করছে দেখি, এই যে তোমাদের ভালো করে দেখাই, দাঁড়াও। এই যে হচ্ছে কাকিমাদের ছাদ এটা, ঠিক আছে? আর ওই যে বোন দাঁড়িয়ে রয়েছে, ওই যে বোন দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের ছাদ। আর এইখান থেকে পুরো আমাদের জয়েন্ট করা ছাদে, সবকে জয়েন্ট করা। নয়নিকা তাকা, ওই যে আবার গান চালাচ্ছে, যেটা কিনেছি সেটা দিয়ে গান চালাচ্ছে। তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছে, ঠিক আছে? এখানে video করছি আর ওইদিকে বোন, এটা কি হচ্ছে, গান চালিয়ে ও একা একা নাচছে, ও তো জানে না video হচ্ছে, ও বুঝে পেরে গেছে, ঠিক আছে, যে আমি video করছি চলে গেল। মানে এই গরমে এরাই পারে না গাইস। গাছের পাতা একটু নড়ছে, ঠিক আছে, হালকা হালকা নড়ছে, একেবারে যে হাওয়া হচ্ছে না তাই না, একটু একটু হচ্ছে, যত সামান্য হাওয়া হচ্ছে আর কি। গানটা আসতে দে, গানটা আসতে। আর এইদিকে আমাদের এই বাড়ির পেছন দিয়ে যে কত বাড়ি, সব বাড়ি, আর সামনে তো যে বম্মাদের বাড়ি আর কি। আর ওই যে বোন নাচ করে যাচ্ছে। এই গরম হলে এদের মনে পড়ে এইসব। ঘরে ফ্যানের তলায় থাকবে কোনো ব্যাপার না, ফোন দেখবে শুয়ে শুয়ে, আর বাইরে বেরোলে গরমে এই শুরু হবে। তো আপাতত অনেকক্ষণ ছাদে রয়েছে, যেই কাজে এসেছিলাম ছাদে সেটা তো হলোই না, যেটা হাওয়া খাবো তাই, কিন্তু কোনো হাওয়াই নেই। এখন ভাবছি নিচেই যাই, আর নিচে চলে গেছে কারেন্ট, আর কারেন্ট না থাকলে তো আরও গরম, তার জন্যই বিশেষ করে ছাদে আসে যে কারেন্ট নেই একটু উপরে যাই, বাট উপরে এসেও কোনো লাভ হলো না, তো নিচেই যাই, যতক্ষণ নিচে থাকবো পাখা দিয়ে হাওয়া খেতে হবে সহ্য করে। তো আজকের মতো এটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে, টাটা।